ইউটিউবে বক্তাকে দেখে মহিলারা কি ওয়াজ শুনতে পারবে? ইউটিউবে কোনো ওয়াজ যদি কেউ শুনতে চায় মেয়েরা, তাহলে সেক্ষেত্রে বিশুদ্ধ মত হলো এটি পারবে ফিতনা থেকে মুক্তির ব্যাপারটি মোটামুটি নিশ্চিত থাকলে। অর্থাৎ যদি এমন হয় যে বক্তাকে দেখে তার মনে বাজে চিন্তা আসবে, বাজে কল্পনা আসবে, এরকম অবস্থা তৈরি হতে পারে, এটা ব্যক্তির উপরে ভ্যারি করবে, তাহলে তার জন্য সেটা জায়েজ নাই, তিনি শুধু অডিও শুনবেন। আর যদি এরকম সম্ভাবনা খুব বেশি না থাকে, তাহলে মৌলিকভাবে মেয়েদেরকে ছেলেরা দেখা হারাম হলেও ছেলেদেরকে মেয়েরা দেখা বিশুদ্ধ মত অনুযায়ী হারাম না। যদিও এক্ষেত্রে ওলামাদের ইখতিলাফ আছে, ভিন্ন মত আছে, তবে বেশিরভাগ বিশুদ্ধতম মত হলো এটি যে মেয়েরা কোনো ভিডিওতে, কোনো স্ক্রিনে অন্য কোনো আলেম ওলামাকে বা অন্য কোনো পুরুষকে দেখলে সেটা সরাসরি হারাম হবে না, বিশেষ করে যদি ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা না থাকে। এটা কাকে দেখছেন, কে দেখছেন, তার মনের অবস্থা কি, সেটা হলো এক্ষেত্রে বিবেচ্য বিষয়, তার উপরে নির্ভর করবে ফতোয়া।